কঠিন বর্জ্যের ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যে মঙ্গলবার দিনহাটা দুই নম্বর ব্লকের সাহেবগঞ্জে অবস্থিত বিডিও দপ্তরে সচেতনতা শিবির করল ব্লক প্রশাসন। এদিন বিডিও দপ্তরের হলঘরে আয়োজিত এই শিবিরে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন এলাকার বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের প্রতিনিধি ও স্বাস্থ্যকর্মীরা উপস্থিত ছিলেন। মূলত শিক্ষক, শিক্ষিকা, অঙ্গনওয়াড়ি কর্মী, স্বাস্থ্যকর্মীদের মাধ্যমে গ্রাম পঞ্চায়েতের প্রতিটি স্তরে বর্জ্য ব্যবস্থাপনা সম্পর্কে সচেতনতা বৃদ্ধির লক্ষ্যেই এদিনের এই কর্মসূচি বলে জানা গিয়েছে।
নির্মল বাংলা মিশনের আর একটা প্রোগ্রাম ছিল আমাদের, সেটা নিয়ে আলোচনা হলো।
কি কি বিষয় ছিল সেখানে আলোচনা?
বিশেষ করে যে বর্জ্য পদার্থ যেগুলো আছে বাজারে, স্কুলে, ঘাটে, বিভিন্ন আইসিডিএস বা অফিসে, সরকারি অফিসে যে নোংরাগুলো জমা হচ্ছে দীর্ঘদিন ধরে, সেগুলো পরিষ্কার না করাতে পরিবেশের অনেক দূষণ হচ্ছে। পরিবেশটা যাতে সুস্থ রাখা যায়, স্বাভাবিকভাবে ফিরে নিয়ে আসা যায়, তার জন্য সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে কাজ করার জন্য আমাদের একটা আলোচনা সভা হলো।
কি নাম আপনার?
জিয়াউর রহমান।
যে ডাস্টবিনটা আছে সেটা যাতে নির্দিষ্ট জায়গায় রাখা হয় এবং সেগুলোকে যে গাড়ি আমাদের ব্লকে দুটো গাড়ি আছে সেখানে প্রতিদিন নিয়মিতভাবে বা না এক মাস পর পর মানে জমা করে রেখে সেখানে দেওয়া হয়, তার ব্যবস্থা করা। আর এর জন্য আমাদের সমাজের প্রত্যেকটা লোককে মানে সহযোগিতা করতে হবে। শিক্ষক শিক্ষক অঙ্গন অঙ্গনওয়াড়ি কর্মী, পঞ্চায়েত সদস্য, ব্লক ব্লকের বিডিও সাহেব, জয়েন্ট বিডিও জয়েন্ট বিডিও সাহেব, সবাইকে অ্যালার্ট হতে হবে যাতে কিনা আমরা এই অ্যাওয়ারনেস পদ্ধতি মানে নির্মূল নির্মূলকরণ পদ্ধতিটার সাফল্য অর্জন করতে পারি। আজকের আলোচ্য বিষয় এটাই ছিল।
কি নাম আপনার?
আমার নাম Bidyut Kumar Sarkar, Kharobas government primary school head teacher.
কোন?
আমাদের সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট গোটা আহ, আমাদের বারোটা গ্রাম পঞ্চায়েত বারোটা গ্রাম পঞ্চায়েতে আছে। তো সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতটা খোঁচাবাড়িতে ইউনিট আছে। এখানকার যত ইনস্টিটিউট আছে, আমাদের অঙ্গনবাড়ি সেন্টার, আমাদের স্কুল যেগুলো হলো, তারপরে কী বলে হসপিটালস, সুস্বাস্থ্য কেন্দ্র যতগুলো আছে, ওখান থেকে আমরা চেষ্টা করবো কি মানে আগে এদেরকে টার্গেট করতে, সো that এখানে মোবাইলে যদি আমরা করি, অটোমেটিক্যালি ওখানকার যেহেতু বাচ্চারা আসবে, আমাদের মারা আসবে, তো ওদের কাছে অবশ্যই প্রচারটা হয়ে যাবে। ওদের নিয়ে একটা ওয়ার্কশপ ছিল। যারা এই ইউনিটে কাজ করে, স্যানিটারি ওয়ার্কার প্লাস ওখানকার যত অঙ্গনওয়াড়ি ওয়ার্কার্স আছে, টিচার সবাই ছিল। তো নেক্সট আমাদের এপ্রিল মাস থেকে এই ইউনিটটা আমাদের সুন্দরভাবে চালাতে চাই, এটা নিয়ে একটা ওয়ার্কশপ।
প্রথমত আমাদের যে সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতে খোঁচাবাড়ি ভিলেজে একটা সলিড ওয়েস্ট ম্যানেজমেন্ট ইউনিট করা হয়েছে। অর্থাৎ এর বাংলা যেটা কঠিন বর্জ্য যে নিষ্কাশন হচ্ছে বিভিন্ন গ্রাম পঞ্চায়েতের বিভিন্ন ভিলেজ থেকে, সেগুলোকে একটা ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসা।
যত্রতত্র যেভাবে সলিড ওয়েস্ট পড়ে থাকে, সেটা প্রত্যেক বাড়ি থেকে হতে পারে, বাজারে হতে পারে, হাটে হতে পারে, এই সমস্ত বা স্কুলে হতে পারে, অঙ্গনওয়াড়ি সেন্টারে হতে পারে, সবখানেই কিন্তু এই বর্জ্যগুলো, কঠিন বর্জ্যগুলো কিন্তু আমাদের এলোপাথারি হিসেবে সমাজটাকে দূষিত করে তোলে। তো সেটাকেই একটা সুস্থ ব্যবস্থাপনার মধ্যে নিয়ে আসার জন্যই সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েতে আমাদের সেই ব্যবস্থাপনা কেন্দ্র একটা করা হয়েছে। তো সেটারই সেটা হলো খোঁচাবাড়ি, সাহেবগঞ্জ আর হচ্ছে খারুভাঞ্জ, এই তিনটে ভিলেজ দিয়ে শুরু করা হলো। যে এই গোটা গ্রাম পঞ্চায়েতের এই তিনটে ভিলেজকে আমরা, যেহেতু এটা মোটামুটি একটু গ্রামে হলেও ঘনবসতিপূর্ণ এলাকা, সেই ঘনবসতি এলাকায় আবর্জনাটা বেশি হয়, সেই ফেলার জায়গা থাকে না, সেই তিনটে ভিলেজকে মূলত ধরে আমাদের এই অভিযানটা শুরু করা হলো। তার জন্য আজকে একটা অ্যাওয়ারনেস সাথে একটা প্রশিক্ষণ দেওয়ার একটা ওয়ার্কশপ করা হয়েছে।
দেওয়া হলো। কি কি আপনার নাম?
সেখানে আমি আমি নির্মাণ সহায়ক, এখানে দুই নম্বর দিনহাটা দুই নম্বর ব্লকের পক্ষ থেকে আজকে এই অ্যাওয়ারনেস এবং কর্মশালা ব্যবস্থা করা হয়েছিল।
নাম কি আপনার?
আমি অমল দাস, নির্মাণ সহায়ক, সাহেবগঞ্জ গ্রাম পঞ্চায়েত।
আপনি কি নিজের জন্য কিংবা পরিবারের সদস্যদের জন্য ভালো সেলুন খুঁজছেন? তাহলে আর দেরি কিসে, আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে। উন্নত মানের পরিষেবা পৌঁছে দিতে মাথাভাঙা শহরে এই প্রথম হাজির উন্নত মানের salon Translate Professional, the ultimate salon destination for ladies and gents. আমাদের এখানে যত্ন সহকারে ছেলেদের হেয়ার কাট, মেয়েদের হেয়ার কাট সহ পার্লারের সমস্ত ধরনের কাজ করা হয়ে থাকে। Special service, hair straightening, hair smoothening, keratin, botox, facial অতি যত্ন সহকারে করা হয়। এছাড়াও আমাদের এখানে পাবেন pedicure, wax, bleach, threading, eyebrow, hair spa, hair colour, oil ম্যাসাজের মতো পরিষেবাগুলি। সেই সাথে রয়েছে দুর্দান্ত অফার। তাই দুর্দান্ত অফারের সুবিধা নিতে আজই চলে আসুন আমাদের প্রতিষ্ঠানে কিংবা যোগাযোগ করুন আমাদের সাথে। আমাদের ঠিকানা মাথাভাঙা থানাপাড়া রোড এবং পচাগড় সুজুকি শোরুমের পাশে। আমাদের mobile number nine nine three two two three two triple seven.